অনেকেই বলে ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে, সেটা নাকি প্রেগনেন্সি সিমটম দেখে বোঝা যায়। কিন্তু আমি বলবো ছেলে বেবি হোক বা মেয়ে বেবি, সিঙ্গেল প্রেগনেন্সি হোক বা টুইন প্রেগনেন্সি, তার জন্য কিন্তু আপনার প্রেগনেন্সি সিমটমে কোনো রকম তফাৎ দেখা দেয় না। প্রেগনেন্সিতে সবথেকে কমন সিমটম হচ্ছে পিরিয়ড মিস। এই পিরিয়ড মিসের জন্যই কিন্তু আপনার প্রেগনেন্সি সহজেই জানা যায়। কিন্তু সব ক্ষেত্রেই যে পিরিয়ড মিস হলে আপনি প্রেগনেন্ট সেরকম কিন্তু নাও হতে পারে, কারণ পিরিয়ড মিস হওয়ার অনেক কারণ থাকে। যেরকম হচ্ছে যদি আপনার পিরিয়ডে কোনো রকম সমস্যা থাকে, পিরিয়ড অনিয়মিত হয় বা ঘুম কম হওয়ার কারণে, চিন্তা হওয়ার কারণেও কিন্তু পিরিয়ড মিস হয়। তো এটা খেয়াল রাখতে হবে যে আপনার পিরিয়ডটা কেন মিস হলো। এই পিরিয়ড মিস হওয়া ছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে আরও অনেক সিমটম আছে, যেরকম এক নম্বর হচ্ছে স্তন বড় হয়ে যাওয়া। প্রেগনেন্সিতে স্তনে মিল্ক গ্ল্যান্ড বেড়ে যাওয়ার কারণে স্তন আগের তুলনায় অনেক বড় হয়ে যায় এবং স্তনে ব্যথা অনুভব হয়। দু নম্বর হচ্ছে ইউরিনের সমস্যা। এই সময় ইউট্রাস ধীরে ধীরে বড় হওয়ার কারণে মূত্রথলিতে চাপ সৃষ্টি হয়, যার কারণে আপনার বারবার প্রস্রাব পেতে পারে। এরই সঙ্গে সঙ্গে এটা মনে রাখতে হবে যে বারবার প্রস্রাব পাওয়ার মানে কিন্তু প্রেগনেন্সি নাও হতে পারে, এটা ডায়াবেটিসের কারণেও হতে পারে, আবার ইউরিন ইনফেকশনের কারণেও হতে পারে। তিন নম্বর হচ্ছে তলপেট ও কোমরে ব্যথা। ইউট্রাস বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু শিরায় টান ধরে, যার কারণে আপনার শরীর যখন মুভমেন্ট করে তখন তলপেট ও কোমরে ব্যথা অনুভব হয় আর তলপেট শক্ত হয়ে থাকে। চার নম্বর হচ্ছে পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য। এই সময় আপনার পাচনতন্ত্রের কার্যক্ষমতা অনেক কমে যায়, যার ফলে খাবার ঠিকঠাক হজম হয় না। এর জন্যই কিন্তু গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যর সমস্যাগুলো দেখা দেয়। এই সমস্যাগুলো এড়াতে আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং সবুজ শাকসবজি খেতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে মর্নিং সিকনেস। প্রেগনেন্সিতে শরীরে বিটা এইচসিজি হরমোনের মাত্রা বেড়ে যাওয়ায় গা গোলানো, ক্লান্তি ভাব, খাওয়ায় অরুচি, বমি এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। এই মর্নিং সিকনেস যে শুধুমাত্র সকালবেলায় হয় এরম কিন্তু নয়, এটা সারাদিনে যে কোনো সময়ই হতে পারে। ছ নম্বর হচ্ছে ঘ্রাণ শক্তি বেড়ে যাওয়া। এই সময় আপনার ঘ্রাণ শক্তি আগের তুলনায় কিন্তু অনেক বেড়ে যায়, যার কারণে খাওয়ায় গন্ধ লাগে, পারফিউমের গন্ধ ভালো লাগে না, যেই খাবারগুলো আপনার ভালো লাগতো দেখছেন যে সেগুলো খেতে ভালো লাগছে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যেগুলো আপনার খেতে ভালো লাগতো না সেগুলো খেতে ভালো লাগছে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে ঘুম ঘুম পাওয়া বা এনার্জি কমে যাওয়া। এখন আপনার শরীরে প্রজেস্টেরন হরমোনের মাত্রা বেড়ে যাওয়ায় আপনার ঘুম ঘুম পেতে পারে এবং আপনার এনার্জিও কমে যেতে পারে, যার জন্য আপনাকে দুপুরে দু ঘন্টা ঘুমোতে হবে এবং রাতে আট ঘন্টা, আর ঠিকঠাক করে খাবার দাবার খেতে হবে। আট নম্বর হচ্ছে ব্লিডিং হওয়া। এই ব্লিডিং হওয়ার কারণ হচ্ছে ডিম্বাণু শুক্রাণু একসাথে মিলিত হয়ে সেটা ফার্টিলাইজ হয়ে ইউট্রাসে মানে বাচ্চার থলিতে গিয়ে আটকে যায়, এর জন্য কিন্তু ব্লিডিং হতে পারে। আবার দেখা দিতে পারে যে সাদা স্রাবের সঙ্গে ফোঁটা ফোঁটা ব্লিডিং হচ্ছে, এর কারণ হচ্ছে ইউট্রেস মানে বাচ্চার থলির আস্তরণ এখন মোটা হয়ে যায় এবং তার গঠনও চেঞ্জ হতে থাকে, তাই জন্য কিন্তু এই সমস্ত সিমটমগুলি দেখা দেয়।
যদি দেখেন যে খুব বেশি ব্লিডিং হচ্ছে, তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের সঙ্গে দেখা করা উচিত। এই সমস্ত সিমটমগুলো কিন্তু সবই নর্মাল, কিন্তু কিছু কিছু সিমটম আছে যেগুলো অ্যাবনর্মাল প্রেগনেন্সি হতে পারে। যেরকম অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে প্রেগনেন্সি ইউট্রেসে না হয়ে ইউট্রেসের বাইরে ফ্যালোপিয়ান টিউবে হয়েছে, যাকে বলা হয় একটপিক প্রেগনেন্সি। তো এরকম ক্ষেত্রে কিন্তু আপনার তলপেটে তীব্র ব্যথা হতে পারে এবং ভ্যাজাইনা থেকে ব্লিডিং হতে পারে। যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হন তাহলে একদমই অপেক্ষা করবেন না, শীঘ্রই ডাক্তারের পরামর্শ নিন। অনেকেই আমার কাছে জানতে চায় যে প্রেগনেন্সিতে ব্লিডিং বা স্পটিং এটা কি কোনো সমস্যার কারণ? প্রেগনেন্সিতে ব্লিডিং বা স্পটিং এটা কিন্তু কোনো নর্মাল ব্যাপার নয়, এটা অ্যাবনর্মাল প্রেগনেন্সি হতে পারে বা মিসক্যারেজ হওয়ারও লক্ষণ হতে পারে। আবার এটাও অনেকে জিজ্ঞেস করে যে প্রেগনেন্সিতে নর্মালি হিমোগ্লোবিনের মাত্রা কত হওয়া উচিত? প্রেগনেন্সিতে নর্মালি হিমোগ্লোবিনের মাত্রা বারোর ওপরে হওয়া উচিত, কিন্তু প্রেগনেন্সিতে যেহেতু হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় তাই ডাক্তার আপনাকে আয়রন ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আমি যেই লক্ষণগুলোর কথা বললাম আপনাদেরকে, সেগুলো যে প্রত্যেকটাই সবার মধ্যে দেখা যাবে এরকম কিন্তু নয়। এই লক্ষণগুলোর ব্যাপারে না জানা থাকলে অনেকেই জানতে পারে না যে তারা প্রেগনেন্ট। আবার এরকম অনেক মায়েরাই আছে যে প্রেগনেন্সির আগের থেকেই সুগার, প্রেশার বা অন্য কোনো সমস্যার জন্য ওষুধ খাচ্ছে। তো সেই ওষুধগুলো যদি প্রেগনেন্সিতে সেফ না হয় তাহলে কিন্তু আপনার বেবির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং মিসক্যারেজও হয়ে যেতে পারে। তাই যখন আপনি জানতে পারবেন যে আপনি প্রেগনেন্ট, সবার আগে ডাক্তারের কাছে গিয়ে এটা জেনে নেবেন যে যেই ওষুধগুলো আপনি খাচ্ছেন সেগুলো প্রেগনেন্সিতে সেফ কিনা, আর যদি সেফ না হয় তাহলে তার অল্টারনেট যে ওষুধগুলো রয়েছে সেগুলো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন। প্রেগনেন্সির এই লক্ষণগুলির মধ্যে যদি কোনো লক্ষণ আপনি নিজের মধ্যে দেখতে পান তাহলে একটা প্রেগনেন্সি কিট এনে টেস্ট করে আপনি শিওর হয়ে যান যে আপনি প্রেগনেন্ট কিনা।